গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন 7:30 বাজে। এখন থেকে না আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার সকালের সব কাজ সারা হয়ে গেছে, যা যা করার থাকে, কাপড় চেঞ্জ করাও হয়ে গেছে। এবার সকালে আমার ছেলেমেয়েরা স্কুলে খেয়ে যাবে, নিয়ে যাবে টিফিন, সেসব রেডি করতে হবে। আজ সোমবার। এরপর কী কী করছি আপনারা দেখতে থাকুন। আশা করি ব্লগটা ভালো লাগবে। আজ আকাশের ওয়েদার একদম ভালো নয়, মেঘলা করে। আপনারা তাহলে দেখতে থাকুন কী কী করছি।
দু চোখে।
আটা মাখার জন্য গরম জলটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। গরম জল দিয়ে আটা মাখলে রুটিটা একটু নরম হয়।
যেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা।
আটা চলুন বন্ধুরা, দেখাই আমাদের এখানে আকাশটা কীরকম ওয়েদার। আমাদের কেউ বলবে 9:30 বাজে। আর এই যে আর একজন খায়নি, তারটাই তরকারি। এবার রুটিটা করে নিই। এখনও বিছনা তোলা হয়নি, বিছানাটা পড়ে আছে, বিছানা পড়ে আছে। রুটিটা করে নিচ্ছি, তরকারিটা তা আপনাদেরকে দেখালাম। ঘরদোরগুলো ঝাড় মেরে নিলাম, এর মধ্যে রান্নাটাও চাপ বসিয়ে দিয়েছি। ছেলেমেয়েরা স্কুল থেকে এসে খাবে তো, ওই জন্য একদিকে ভাত আর একদিকে মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি। আর মাছ আছে ফ্রিজে বার করে নিয়েছি, ওই তার চিংড়ি মাছ বায়না করছিল বলে চিংড়ি মাছ। কি রান্না করবো দেখা যাক। ফ্রিজ থেকে মাছটা এই যে ফ্রিজ থেকে মাছটা বার করে ঠান্ডা করতে দিই। শনিবার দিনকে নিয়ে এসেছিলো, বরফ জমে গেছে।
ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করতে মানে আমাদের সবাই হবে ওগুলো। ছেলে শিখে গেছে মাছ বাছতে, এটা আমাদের সবাই হবে, এটা মেয়েটার তারে চিংড়ি মাছ। আর দেখি বটবটির তরকারি করি কি সিমের তরকারি। খানিকক্ষণ পর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেকটা সময়ের পর দেখা হলো। সেই ভাত আর ডাল সিদ্ধ চাপিয়েছিলাম, তখন আমার ছেলেমেয়েরাও খেয়ে স্কুলে চলে গেছিলো। যা রান্না হয়েছিল ভাত আর ডাল সিদ্ধ আর চিংড়ি মাছ ভাজা দিয়ে। শরীরটা খুব খারাপ লাগছিল বলে শুয়ে পড়েছিলাম। এই রান্না হলো। কী কী রান্না করেছি চলুন দেখুন, আপনারা দেখুন। ভাত, মাছের ঝাল, মুসুরির ডাল সিদ্ধ, এই যেমন ছেলে মেয়েদের এখন চিংড়ি মাছ ভাজা আছে, ভাত কিছুটা রয়ে গেছে, বটবটি আলুর তরকারি, বটবটি আলু আর কোয়াশ দিয়ে তরকারি করেছি। এই যে কালকে এর আমড়ার টক আছে কিছুটা, আজকের এই যে করলা ভাজা, মুগের ডাল, আর হচ্ছে শিম বেগুন দিয়ে তরকারি। এই হচ্ছে দুপুরে রান্নার আজকে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগের সাথে কাল আবার দেখা হবে। সাবস্ক্রাইব করে আমার পরিবারটাকে একটু বাড়াবেন। আমার ব্লগটা এখানেই শেষ করলাম।